এখন আমরা করব কলা মোচার আনবক্সিং। এটা হচ্ছে মালভোগ কলার মোচা। আমি যে টি শার্টটা প্রিন্ট করেছি সেটা এখন দেখতে কেমন হয়েছে। তো এই যে দেখো টি শার্টটা আজকে আমি পরেছি, মানে নিজের হাতে প্রিন্ট করা টি শার্ট। আমি ইউটিউবার। হ্যালো ফ্রেন্ড, সবাইকে আমার নতুন ব্লগে welcome. তো আজকে আমাদের বাড়িতে আমার ভাগ্নি আসে, তো ভাগ্নিকে আমি তিনটা কোয়েশ্চেন করব। যদি ভাগ্নি তিনটা কোয়েশ্চেনের উত্তর সঠিক দিতে পারে তাহলে সে পেয়ে যাবে চকলেট। তো ভাগ্নি চলে আসো এখানে তুমি। তো এই যে এটা হচ্ছে আমার ভাগ্নি, তোমরা অনেকেই আমার আগের ভিডিওতে দেখেছো। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি?
Peacock.
Correct answer. দ্বিতীয় প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কোনটি?
Lotus.
ও কারেক্ট। আরো একটা কোয়েশ্চেন, এলিফ্যান্ট বানান করো।
ELEPHANT।
Wow, ভাগ্নি তিনটা কোয়েশ্চেনের সঠিক উত্তর দিতে পেরেছে। তো ভাগ্নির জন্য রয়েছে চকলেট, কারণ আজকে হচ্ছে chocolate Day. তো thank you,
Thank you.
okay welcome. তো তোমাদের সবাইকেও চকলেট ডে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি chocolate Day বলো, তুমিও বলো happy chocolate day.
Happy chocolate Day.
তো অনেকদিন পর আমাদের বাড়িতে আসলো আমাদের ভাগ্নি, তো তার জন্য আমরা চলে আসলাম এই যে সর্ষে খেতে।
সর্ষে খেতে,
আর এদিকে করবো আমরা একটা রিল শ্যুট, কি বলো?
মানে হ্যাঁ, সর্ষে ক্ষেতের সামনে রিল শুট করব।
তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
लाल प्यार कंगना हाथ चुनरी तेरी आए हाय गुलाबी शरारा।
5 hours later.
তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে দেখাবো আমি যে টি শার্টটা প্রিন্ট করেছি সেটা এখন দেখতে কেমন হয়েছে। তো এই যে দেখো টি শার্টটা আজকে আমি পরেছি, মানে নিজের হাতে প্রিন্ট করা টি শার্ট। কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে বলো। ইউটিউব, আমি ইউটিউবার। আর দেখো আমার পিছনে আমার মা কতগুলো গয়ঠা বানিয়ে রেখেছে। এখানে দেখো আমার দাদা আগুন তাপাচ্ছে, ঠান্ডা কিন্তু একদম নেই, তাও আগুন তাপাচ্ছে, মানে বুড়ো হয়ে গেছে।
বলো না, অ্যাকচুয়ালি আমি হচ্ছে ঠান্ডায় ভুগছি, তার জন্য।
ঠান্ডায় ভুগছে। কি ঠান্ডা, ঠান্ডাই নেই, একদম ঠান্ডা নেই।
ওই দেখ একটা কলা মোচা নিয়ে যা।
হ্যাঁ কলা মোচা, একটা কলা মোচা তো নিয়ে গেল আমার বাবা। হ্যাঁ বাবা বাহ, এটা তো খাওয়া যাবে।
তো এই মোচাটা দেখো ন্যাচারালি, এই মোচাটা মিনিমাম
এই মোচাটা মানে বাজারে নিয়ে গেলে কিন্তু ভালো দামে বিক্রি হবে।
এই ম্যাক্সিমাম ধরো 50 টাকা হবে।
50 টাকা।
হুম।
হ্যাঁ, অনেক বড় আছে দেখো, মনে হয় এটা খাওয়া যাবে না, তার জন্য এখানে ফেলে দিয়ে গেছে, আর যেটা খাওয়া যাবে সেটা নিয়ে গেছে। তো এখন আমরা করব কলা মোচার আনবক্সিং, না না সরি আনফোল্ড, আনবক্সিং তো হয় না, যেহেতু এটা খাওয়া যাবে না। তো এখন আমি তোমাদেরকে এর ভিতরের পার্টসগুলো দেখাবো। তো এটা হচ্ছে প্রথম পার্টস। এত সুন্দর একটা জিনিস যদি খাওয়া না যায় তাহলে ভাবো। তো এই কলার মোচাটা এই জন্যই খাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে মালভোগ কলার মোচা। তো এটা যদি আমরা রান্না করি তো তেতো করবে, কারণ এর আগেও আমরা মালভোগ কলার মোচা রান্না করেছি, তো তেতো করেছে, মানে তরকারিটা একবারে নষ্ট হয়ে গেছে। তোমরা কারা কারা জানো যে মালভোগ কলার মোচা খাওয়া যায় না, কমেন্ট করো আমাকে। মোচাটাকে ফালতু ফালতু নষ্ট না করে দেখো আমি কাকে খাওয়াচ্ছি। এটা হচ্ছে আমার পেট। সবার তো থাকে ডগি, কিন্তু আমার হচ্ছে কে বুঝতেই পারছো কে। এর যদি পেট ভরে তাতেই আমি শান্তি। দেখো এ কতটা লম্বা হয়েছে, আর কয়দিন গেলে মনে হয় আরো লম্বা হবে, আমার থেকে বড় হবে। নে নে। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে আবার নতুন ব্লগ দেখার জন্য। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।